আলোর নিচে জল ভর্তি গ্লাস রেখে তাতে গুঁড়ো হলুদ ফেলে ভিডিও তৈরির ট্রেন্ডে গা ভাসিয়েছিলেন প্রায় সকলেই। লক্ষ লক্ষ ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা ঝড়ের গতিতে viral ও হয়েছিল। সেই হলুদ জলের ট্রেন্ড অনুসরণ করতে গিয়ে আরও এক ধাপ ওপরে উঠলেন তরুণ। গ্লাসে নয়, পুকুরের জলে হলুদ ফেলে viral হতে গিয়ে বিষম কাণ্ড বাঁধালেন তিনি। মজার রিল তৈরি করতে গিয়ে অদ্ভুত এক কাণ্ড করে বসলেন তরুণ। সেই ঘটনারই ভিডিও viral হয়েছে সমাজ মাধ্যমে। Instagram এ সেই ভিডিও দেখা গিয়েছে তরুণ কোমর সমান পুকুরের জলে দাঁড়িয়ে আছেন এবং চামচে করে হলুদ ধীরে ধীরে তা পুকুরের জলে ঢেলে দিচ্ছেন। তারপর হঠাৎ করে জল থেকে সাপের মতো একটি বস্তু বেরিয়ে আসে। সেটি দুবার তার হাতে ছোবল মারতে উদ্যত হয়। চমকে উঠে তরুণ ভয় পেয়ে যান। সাপের ছোবলের হাত থেকে বাঁচতে পড়িমড়ি হয়ে পুকুরের পাড়ে উঠে পড়ার চেষ্টা করেন। দ্রুত জল থেকে ওঠার সময় অসাবধানে তার অধবশ খুলে যায়। ভিডিওটি ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে জল থেকে যে জিনিসটি আচমকা বেরিয়ে এসেছিল তাই সাপ নয়, সেটি কাঠের তৈরি নকল সাপ। অর্থাৎ এই পুরো ভিডিওটি কেবল মজা করার জন্যই তৈরি। সমাজ মাধ্যমে কৌতুকের ভিডিও পোস্ট করার উদ্দেশ্যই এটি অভিনয়, পুরোটাই সাজানো। শানু আনসারি নামের Instagram অ্যাকাউন্ট থেকে পোস্ট করা এই মজার ভিডিওটি দেখে প্রচুর নেটাগরিক কৌতুক অনুভব করেছেন। প্রায় তিরিশ লক্ষবার ভিডিওটি দেখা হয়েছে সমাজ মাধ্যমে। পঞ্চাশ হাজারের কাছাকাছি লাইক জমা পড়েছে তাতে। মজার মজার মন্তব্য ইমোজিতে ভরে উঠেছে মন্তব্য বিভাগ।